যে দেখেন
ওয়াও, অস্থির একটা কালেকশন
মাল আগে ভিডিও কলে মাল দেখবেন, মাল পছন্দ হইলে মাল অর্ডার করবেন।
মাশাআল্লাহ, দেখেন তার মানে ডিজাইন নিতে পারবেন। এই দেখেন, ওয়াও,
হ্যাঁ দেখেন কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো বাকি মাল নিয়ে বেচতে না পারেন তারা অবশ্যই মালগুলা চেঞ্জ করে নিতে পারবে, চেঞ্জ করার সুযোগ আছে। এই যে
এই দেখেন আরো একটা ডিজাইন,
10 পিস 1500 টাকা।
10 পিস,
যারা নাকি অল্প টাকা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা।
কত সুন্দর একটা কালেকশন ব্লুর মধ্যে ভাই।
এটা ব্যাকপার্টটা এক ফুলের ভিতরে যারা খুঁজছেন তাদের দেখছেন 8000।
মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন ভাই?
এই যে
এই দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ডিজিটাল প্রিন্টের মালগুলো আজকে অফারে দিয়ে দিম ভাই।
ভাই কি করতেছেন ভাই? তাই নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ অফারে অফারে মাল দিম ভাই আজকে, বুঝছেন?
অফারে দে তাই ভাই? আপনার এখানে কি ভাই ডিজিটাল খারাপ আর কিছু নাই ভাই?
ডিজিটাল নিজে প্রিন্টিং করি তো ভাই, এর জন্য মালগুলো আমরা নিজে করি, আমরা নিজে আমাদের মধুমিয়া টেক্সটাইল হাউজের নিজস্ব প্রোডাক্ট ভাই।
তার মানে ঘের কিনা নিজে বানান তাই তো ভাই? জি জি,
22 থ্রি পিস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1 96 নাম্বার দোকান, দ্বিতীয় তলা। কেউ যদি দোকানে আসতে চান, তাহলে অবশ্যই ফোন দিবেন, আমরা আমাদের লোকের মাধ্যমে রিসিভ করা হবে।
রিসিভ করা হবে তাই তো ভাই?
জি ভাই, আর পার্সেল করেন যারা আসতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই।
যারা আসতে না পারবে
শর্ত আছে 1020 টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
যাওয়ার পরে আর কি, তাই তো?
মাল নেওয়ার সিস্টেমটা হলো এইটা, মাল আগে ভিডিও কলে মাল দেখবেন, মাল পছন্দ হইলে মাল অর্ডার করবেন। 10 পিস 1500 টাকা থেকে শুরু করব।
10 পিস মাত্র 1500 টাকা থেকে শুরু তাই তো ভাই?
16 গ্যাসের বিরুদ্ধ থেকে 10 পিস ছিল 1600 টাকা।
জি ভাই,
আপনার এই Imran d vlogs থেকে অনেক সাড়া পাইছি আলহামদুলিল্লাহ। যারা মাল নিছে তারাও আমাদেরকে কখনো কোনো কমপ্লেন দেয় নাই, আশা করি সামনে দেওয়ার কমপ্লেন দেবে না, দেওয়ার কাজ করি না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। যারা নাকি অল্প টাকা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা, দয়া করে ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে দেখেন। হ্যাঁ মালগুলো দেখাচ্ছি, 1500 টাকার মালগুলো দেখাবো ইনশাল্লাহ, একটু দেখেন ভিডিওটা, ঠিক আছে ভাই?
জি জি, এই দেখেন
এই যে 10 পিস 1500 টাকা, 10 পিস 1500 টাকার মালটা আমি দেখাচ্ছি, একটু দেখেন।
10 পিস 1500 টাকা। এটা খুলে দেখাবো আর কি, নাহলে বুঝবেন না, তাই তো ভাই?
জি ভাইয়া, হ্যাঁ
এই দেখেন 10 পিস কত বলেন? 1500 টাকা।
1500 টাকা। এটার মধ্যে পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার থাকবে ভাইয়া, এই যে, ঠিক আছে।
এটা কি ভাই 3 পিস হবে? 5টা কালার থাকবে। এই দেখুন, ওয়াও, দেখেন টোটালি কিন্তু 3 পিস হয়ে যাবে তাই তো ভাই?
হ্যাঁ টোটাল থ্রি পিস, না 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 না, টোটালে 10 পিস 1500 টাকা।
1 পিস হবে না, টোটাল 3 পিস পেয়ে যাচ্ছেন আর কি, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাইয়া, দেখেন এই যে 10 পিস 1500 টাকা।
1500 টাকা আর কি। জি জি, এই দেখেন বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে। দেখুন
আর হ্যাঁ এটা হলো একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন।
দেখেন অনেকে কিন্তু ভাবে ভাই আসলে দেয় কি না, অনেকে বলে ভাই চিটার বাটপার বলে কমেন্টে আর কি, এই জন্য আর কি।
না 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 সেটা না, এই যে দেখেন 10 পিস 1500 টাকা, দুইটা থেকে তিনটা ডিজাইন থাকবে, 10 পিস 1500 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ। তো মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে?
মিনিমাম 5 থেকে 6 হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার সার্ভিসে মালগুলা পাঠাই 64 জেলা সারা বাংলাদেশে।
64 জেলায়, তাই তো ভাই?
কিন্তু আরেকটা কথা, যারা নাকি মাল নিয়ে বেচতে না পারেন তারা অবশ্যই মালগুলা চেঞ্জ করে নিতে পারবে, চেঞ্জ করার সুযোগ আছে। যখন নাকি আপনি মালগুলো চেঞ্জ করবেন তখন আর আপনার ভাড়াটা লাগবে না, আমাদের কোম্পানি ভাড়াটা বহন করে নিব, ঠিক আছে ভাইয়া?
জি জি, তাহলে সে ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা।
আছে 10 পিস 3000 টাকা। দেখেন প্যাকেজটা,
10 পিস 3000 টাকা।
তাহলে প্যাকেজে প্যাকেজে নিতে পারবে, তাই তো ভাই?
জি, প্যাকেজে প্যাকেজে নিতে পারেন।
এই দেখেন ওয়াও, মাত্র ৩০০০ টাকা ভাই, 5টা কালার ভাই।
10 পিস ৩০০০ টাকা, 5টা কালার থাকবে, ঠিক আছে? জি ভাইয়া, তারপর এদিকে আসো।
রং কষ যাওয়ার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ ভাইয়া, গ্যারান্টি ভাই 100%।
রং কষ গ্যারান্টি থাকবে?
যখন নাকি মাল চেঞ্জ করে দেওয়া হয়, কথাটা থাকে, তখন বুঝতে হবে যে মালগুলো গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে অবশ্যই।
জি ভাই, 10 পিস ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
10 পিস ৩৫০০।
জি
দেখেন তাদের ভাই শোরুমটা দেখেন, অনেক বড় একটা শোরুম দেখেন, পুরো মাল কিন্তু দেখেন সবসময় ভরা। তারা সরাসরি মেল থেকে একদম মেল দামে আর কি।
জি ভাইয়া, এই যে দেখেন 10 পিস ৩৫০০ টাকা।
ওয়াও মাশাআল্লাহ, 10 পিস ৩৫০০ টাকা,
আপনি ওড়নাটাও দেখতে পারেন, ওড়নাটা ৫০০০ থেকে 2 ইঞ্চি কম হবে।
কম হবে। জি জি, এগুলো গ্যারান্টি হবে তাই তো?
জি, গ্যারান্টি 100% কোয়ালিটি সম্পূর্ণ মাল।
100%।
আপনি
অনেকে বলে আর কি কম দামি গুলো থাকে না আর কি, এই জন্য আর কি।
10 পিস লোন বাটিক, বাটিক লোন ৪৫০০ টাকা, 500।
বাটিক লোনের মধ্যে ওয়াও ৪৫০০ টাকা ভাই, বাটিক লোনের মধ্যে তাই তাও দেখেন ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
দেখেন সে একটা কালার, ঠিক আছে? ওড়নাটা ফুললি ৫০০০ থেকে 2 ইঞ্চি কম হবে। হ্যাঁ জি
ভাই দেখেন ভাই, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে 64 জেলায় এগুলো নিতে পারবেন। তারপর ভাই
জি দেখেন 10 পিস, এটা হলো জয়পুরের ভিতরে, এটা লোনের ভিতরে 10 পিস ৩৫০০ টাকা।
এটা কিসের মধ্যে ভাই? জয়পুরের মধ্যে, তাই তো ভাই? তাহলে জয়পুরের মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু দেখুন।
জি ভাইয়া, জি জি জি।
এই দেখেন ভাই, বিভিন্ন কালার ডিজাইন, অবশ্যই যোগাযোগ করে 64 জেলায় নিতে পারবেন এগুলো।
আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এটাও জয়পুরি ভাই, আরেকটা কোয়ালিটি 10 পিস ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা 10 পিস।
এটা কিসের মধ্যে আবার? এটাও জয়পুরের মধ্যে। ওয়াও, তার মানে কোয়ালিটির শেষটা আপনাদের, তাই তো ভাই? কত বলেন? ৩৫০০ টাকা, এত সুন্দর সুন্দর কোয়ালিটি ভাই।
আরেকটা দেখেন 100% সুতির ভিতরে।
জি জি, এই দেখেন ভাই, 100% সত্যি ক্যাটালগ সহ থাকবে, তাই তো ভাই?
জি ভাইয়া, জি ক্যাটালগ সহ থাকবে।
ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন আপনারা। দেখুন এই যে মাশাআল্লাহ, 10 পিস ৩৫০০ টাকা।
10 পিস ৩৫০০ টাকা। জি ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
জি জি, তা নেবেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা 10টা কালার পাবেন।
আরো একটি কোয়ালিটি ডিজাইন পাচ্ছেন, 10টা কালার।
হ্যাঁ, 7 থেকে 8টা ডিজাইনের ভিতরে 10টা কালার পাবেন।
এই দেখেন, তার মানে কালার ওয়াইজ করে নিতে পারবে, তাই তো?
জি,
এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু কালার রঙ থাকবে 100% সুতির মধ্যে, একদম সুতির মধ্যে।
ওড়নাটা দেখেন 10 পিস ৩৫০০ টাকা।
জি জি,
দেখেন আরি কাজের ভিতরে ভাইয়া, এই যে দেখেন 10 পিস ৪৫০০ টাকা।
এই দেখেন ভাই, ভাই আরি কাজের মধ্যে ভাই
যে ওড়নাটা কিন্তু আরি কাজ হবে, লেস করা। হ্যাঁ, ওড়নাটা বিশাল নামাজি ওড়না, সামনে পিছনে আরি কাজ করা থাকবে।
মাশাআল্লাহ দেখেন, তার মানে বডি প্লাস উন্নাতে আরি কাজ করা থাকবে আর কি। জি জি, এই দেখুন, যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
এটা ভিতর জি ভাইয়া, এটা ভিতরে আরেকটা কোয়ালিটি দেখেন, দেখেন ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা।
আরো একটা কোয়ালিটি ভাই, কত বলেন ভাই? ৪৫০০ টাকা মাত্র ভাই।
জি, এই যে দেখেন এটাও আরি কাজ করা, ঠিক আছে?
দেখেন, তার মানে কিন্তু এই অফারটা কতদিন থাকবে ভাই আপনাদের?
অফারটা থাকবে ভাই, চলমান থাকবে, সামনে ভিডিওটা একটা রিলিজ নেওয়ার আগ পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
চলমান থাকবে অবশ্যই। জি জি, যতক্ষণ মাল থাকবে ততক্ষণ অফার থাকবে, তাই তো ভাই?
জি ভাইয়া, এটা আরেকটা দেখেন সিকোয়েন্স ইয়াতে ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আরি কাজের ভিতরে।
আরি কাজের মধ্যে, তাই তো ভাই? আরি কাজের মধ্যে দেখুন আরো একটা ডিজাইনের ভিতর দেখেন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। এই দেখেন ওয়াও, পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে।
এটা এই পার্ট, ব্যাক পার্ট সহ ৪৫০০ টাকা 10 পিস, 500 টাকা।
এই দেখেন দুই সাইডে আরি কাজ করা পাচ্ছেন। কত এটা? মাত্র ৪৫০০ টাকা ভাই, 10 পিস।
জি ভাইয়া, 10 পিস ৪৫০০। আরেকটা কালার আছে দেখেন,
এই দেখেন এগুলো কিসের মধ্যে ভাই?
Pakistani master copy.
Pakistani master copy ভাই।
জি ভাইয়া,
এই দেখেন পাকিস্তানি মাস্টার কপির মধ্যে যারা চাচ্ছেন আর কি সুতির মধ্যে, ওয়াও দেখেন ফ্রি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন 10 পিস 4500 টাকা।
10 পিস 4500 টাকা।
জি,
তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতেন অবশ্যই চলে আসবেন মাইশা থ্রি পিসে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই দেখেন এরপরে ভাই এটার মধ্যে কালার আছে না ভাই?
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ দেখেন সমস্যা নেই।
এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে একটা, এই দেখেন 10 পিস 4500 টাকা।
এই যে 10 পিস 4500 টাকা। এটার ভিতর আরেকটা দেখেন।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে তাই তো?
জি ভাইয়া,
এই দেখেন আরো একটি কালেকশন, এটাও কি সেম প্রাইস?
জি ভাই, 4500 টাকার কোয়ালিটি অনেক, 3500 টাকার কোয়ালিটি অনেক, সব আইটেম থেকে মিলাই নিতে পারেন।
এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছে, তো মিলে মিলে নিতে পারবে,
যে মাল যদি কখনো না চলে, রং কস কোনো সমস্যা হয়, ছিঁড়া পাড়া সব সম্পূর্ণগুলো আমরা 1 বছর পর্যন্ত চেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। জি জি। ওই ধরেন
কাজ করার ভিতরে দেখেন আরেকটা আইটেম আছে, কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে, ওড়নাটা সহ কাজ করা থাকবে, 4500 টাকা।
এটা কিসের মধ্যে ভাই? এমব্রয়ডারি কাজের মধ্যে ভাই। এই দেখেন যারা এমব্রয়ডারির মধ্যে খুঁজতেছেন দেখেন কত সুন্দর একটি কালেকশন,
4500 টাকা কিন্তু অনেকগুলো কালেকশন দেখাইছি, ঠিক আছে ভাইয়া?
4500 তাই না?
5, হ্যাঁ কারচুপি 4500।
জি জি,
আরেকটা দেখেন, জি
কারচুপির মধ্যে না? তার মানে 4500-র মধ্যে বিভিন্ন প্যাকেজ থাকবে আর কি।
এই যে দেখেন
ওয়াও দেখেন কারচুপির মধ্যে দারুণ কাজ করা পাচ্ছেন। দেখুন ওড়নাটাও দেখেন সুতির মধ্যে।
ওড়নাটা দেখাও,
কত এটা?
4500 টাকা।
4500 টাকা। দেখেন এটার মধ্যে কিন্তু কালার হবে, বিভিন্ন ধরনের কালার হবে আর কি।
জি, এটার ভিতর আরেকটা কালারটা দেখাচ্ছি, দেখেন
এই দেখেন মাশাআল্লাহ 4500 টাকা।
4500।
এরপর ভাই
আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক,
ব্ল্যাকের মধ্যে তাই তো? এই দেখেন ব্ল্যাকের মধ্যে দেখুন, ওয়াও 4500 টাকা মাত্র।
এটার ওড়নাটা দেখাও, 4500 টাকা, 10 পিস।
তাও 10 পিস ভাই, অনেকেই এক পিস ভাবতে পারে, এগুলো 10 পিস প্যাকেজ বাই package.
জি ভাই 10 পিস, না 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 10 পিস। জি, এবার প্যাটেলের ভিতরে দেখাচ্ছি, দেখেন প্যাটেল,
এরপর ভাই প্যাটেলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে,
প্যাটেল না, এটা হলো প্যাটেলটা পরে দেখাচ্ছি, রাঙ্গলি দেখেন, রাঙ্গলি ডিজাইন, ঠিক আছে ভাই?
এটা কিসের মধ্যে? এটা কিসের মধ্যে ভাই? এই দেখেন রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি ডিজাইন ভাই, দেখেন নতুন রাঙ্গুলি ডিজাইন, 6500 টাকা, তাও 10 পিস ভাই,
দেখেন 6500 টাকা প্যাকেজ, 10 পিস। জি ভাই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মাল, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, ওড়নাটা 5 হাত হবে।
5 হাত সুতির মধ্যে পেয়ে যাবেন আপনি।
জি ভাই সুতির ভিতরে, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আর আরো একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন দেখুন, তার মানে কিন্তু ডিজাইনের শেষ নেই।
এই যে দেখেন
এই দেখেন ওয়াও কালেকশন কিন্তু 6500 টাকা মাত্র।
6500 টাকা, 500।
তারপরে দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এই ডয়া কি সেম, ওড়নাটা দেখাও।
সেম। এই দেখেন আরো একটা কালেকশন, তার মধ্যে একটা প্রাইজের মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে তাই তো ভাই?
হ্যাঁ জি ভাইয়া,
এই দেখেন ওড়নাটা দেখেন আর বডিটাও দেখেন মাশাআল্লাহ, 6500 টাকা 10 পিস।
এই যে দেখেন 6500 টাকা, 10 পিস।
এছাড়া কি আছে ভাই?
আরেকটা দেখাই, এটা আরেকটা ডিজাইন দেখাই, ওড়নাটা লও,
আরো একটা কালেকশন তাই তো? দেখেন তার মানে ডিজাইনের শেষ নেই, কালারেরও শেষ নেই আপনাদের এখানে। এই দেখেন,
এই যে দেখছেন একদম ফ্রি সাইজ, এটাও 6500 টাকা 10 পিস।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন। কত ভাই এটা? 6500।
তারপরে 6500 টাকা কিছু কিছু কালেকশন দেখাই, দেখেন এগুলাতে 6500 টাকা, 6500 টাকা, 6500, 6500, 6500, 5500, 5500 থেকে একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন।
জি জি জি, 5500 ভাই।
জি
ও দেখেন, তার মানে এই ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
দেখেন ভাই, না দেখলে তো আর বুঝতে পারবেন না।
জি জি, উন্নাটা দেখেন মাশাআল্লাহ, উন্নাটা আগে খুলে গেছে দেখুন। এই দেখেন ওয়াও, এক ফুলের মধ্যে ভাই
এই যে দেখেন এক ফুলের ভিতরে যারা খুঁজছেন তাদের জন্য 10 পিস 5500 টাকা, 5500 টাকা 10 পিস, 10 10টা কালার থাকবে, 10টা ডিজাইন থাকবে।
10 পিস কত ভাই? 5500 টাকা ভাই। ও ভাই এক ফুলের থ্রি পিস তাও
এটা থেকে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন।
ডিজাইন থাকবে আর কি। জি জি, এই দেখেন আরো একটা ডিজাইন, তাই তো?
জি, এই যে
এই দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন।
৫৫০০ টাকা 10 পিস।
10 পিস তাও, তাই তো?
জি ভাইয়া, আরেকটা ডিজাইন দেখাই দিব ভাই।
যারা নেবেন দ্রুত আরেকটা ডিজাইন দেবেন। দেখেন ভাই, এই দেখেন একটা, তারপরে ডিজাইনে অ্যাভেলেবেল, তাই তো আপনাদের এখানে?
জি, এই যে দেখেন
ওয়াও, দেখেন বিগ সাইজের একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন 5010 পিস 5500 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
৫৫০০ 10 পিস। জি ভাইয়া, ৬৫০০ টাকার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন।
আর একটা কোয়ালিটি, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাইয়া,
যারা প্রবাসী বাইরে আছে তারা কিন্তু যোগাযোগ করবেন। এই দেখেন মাশাআল্লাহ, কত বললেন?
এই যে দেখেন ৬৫০০। এখান থেকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, একটু এদিকে আসো তুমি।
6500 টাকার মধ্যে ভাই। তো ভাই এই সাইড থেকে একটু কালেকশন দেখাই। জি জি, ও ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য আর কি।
এই যে দেখেন ব্ল্যাক, যারা ব্ল্যাক নিতে চান তাদের জন্য।
এই দেখেন ব্ল্যাক এবার ব্লু, দেখেন কালারফুল আর কি।
ওই যে দেখছেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন উন্নাটাও দেখেন দুইটা কিন্তু কন্ট্রাস্ট করা, তাই তো ভাই?
৬৫০০। জি ভাই, আরেক খয়েরি গোলাপি, হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটা একটু, এটা 10টা ডিজাইন পাবেন, 10টা কালার পাবেন,
6500 টাকা মাত্র। এটা আগেরটার মধ্যে দিয়ে কালারটা আলাদা, তাই তো ভাই? কালারটা ডিফারেন্ট হবে দেখুন। এই দেখেন ওয়াও, 10টা কালার পাবে। কত বললেন?
৬৫০০।
6500 টাকা।
এই যে
এই দেখেন, যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে 64 জেলা নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। ভাই এই সাইডটা কি আপনাদের ভাই?
এই সাইডটা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখাচ্ছি, যে এই যে দেখেন
ভাই এগুলো সব কি ডিজিটাল ভাই? এই দেখেন এগুলো সব মালহার ডিজিটাল প্রিন্ট না ভাই?
মালহার ডিজিটাল প্রিন্ট,
এই দেখেন আমি একটা একটা করে দেখাই, অনেকে এটার অনেক চাহিদা বেশি আর কি, যারা ডিজিটাল প্রিন্টার খুঁজতেছেন একদম ওনাদের নিজস্ব তৈরি কারখানায়।
মালহার। জি
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন ভাই?
দেখছেন ৮৫০০ টাকা 10 পিস।
8500।
জি ভাই, ৮৫০০ টাকা 10 পিস।
আরো কালেকশন দেবে ভাই এটার মধ্যে ভাই।
আরে দেখামু, দেখেন
জি ভাই, এই দেখেন এটার মধ্যে আরো একটা কালেকশন দেখাবো আমরা, সুইস কটন হবে।
সুইস কটন। জি
দেখেন এটার মধ্যে ডিজিটালের মধ্যে সুইস কটন ভাই। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন
ওয়াও দেখেন ওন্নাটাও দেখেন, কত এটা?
ওনাটা দেখাও, ৮৫০০ টাকা 10 পিস, 10টা ডিজাইন 20টা কালার পাবেন।
8500 10 পিস, 20টা কালার পাবে আর কি।
আমি কয়েকটা দেখাচ্ছি, দেখেন।
তার মানে ডিজিটাল প্রিন্ট থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই মাইশা থ্রি পিস চলে আসবেন।
এই যে দেখেন,
ওয়াও অস্থির একটা কালেকশন দেখুন, একদম কিন্তু ভাইরাল ডিজাইন আর কি ভাই। কত এটা?
এটা ভাই ৮৫০০ টাকা 10 পিস।
8500 টাকা 10 পিস। জি,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
তার মানে ডিজাইনের শেষ নেই আর কি। দেখুন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে নিতে পারবেন।
কোনটা? এই যে
এই দেখেন আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ, ওন্নাটাও দেখেন গর্জিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
৮৫০০ টাকা 10 পিস, ৮৫০০।
10 পিস মাত্র 8500, তার মানে 850 পিস টাকা করে পড়তেছে, তাই তো ভাই?
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, জি ভাই,
এই দেখেন এখানে দেখতেছেন আরো একটি নতুন কালেকশন।
এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন তার মানে ডিজাইন কালারফুল অভাব নাই, তাই তো ভাই আপনাদের?
ওনাটা দেখাও,
ওন্নাটাও দেখিয়ে দিচ্ছি আমরা, দেখুন কত বলে 8500।
৮৫০০ টাকা।
জি জি,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, বাজে ব্যাড কমেন্ট করবেন না, আসবেন দেখবেন তারপরে। এই দেখেন মাশাআল্লাহ, স্টাইপের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহার, এগুলো মালহার হবে না ভাই?
দেখবেন তারপরে নেন মালটি, ঠিক আছে? জি মালহার। আরেকটা ডিজাইন দেখাবো ভাই, আরেকটা ডিজাইন দেখাই।
মালহার মধ্যে 8500 টাকা। আরো একটা কালেকশন দেখাই, জি জি ওইটার মধ্যে দেখাই, যেহেতু ভাইরাল কালেকশন ওগুলো আর কি, এই জন্য আর কি দেখাচ্ছি আর কি।
যারা এখান থেকে আপনার স্ক্রিনশট দেবেন, যারা প্রবাসী বাইরে আছে তারা কিন্তু আত্মীয় স্বজন নিতে পারবেন। এই দেখেন ওয়াও,
হ্যাঁ দেখেন কোয়ালিটি সমান, এগুলো বাজারে রেট আছে কত, প্রতি পিস 1300-1400 টাকা করে বিক্রি হয়।
কত আর আপনার দিচ্ছেন
আমরা 10 পিস 8500 টাকা দিচ্ছি, মানে 10 পিস যদি অন্য জায়গাতে কিনতে হয় তাহলে 14,000 5,000 15,000 টাকা লাগবে।
তাই নাকি ভাই?
সেক্ষেত্রে আমরা অফারগুলো দিচ্ছি 10 পিস 8500 টাকা।
10 পিস 8500, তারপর 50% কাছাকাছি, তাই তো ভাই?
জি ভাইয়া, আরেকটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখেন,
তারপর ডিজাইনের শেষ নেই আর কি, যারা নেবেন যোগাযোগ করুন ভাইদের সাথে কিন্তু। এই দেখেন ওয়াও, ব্লুর মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন ব্লুর মধ্যে।
এই যে দেখেন, এটা ব্যাক পার্টটা দেখাচ্ছি, দেখেন আরো সুন্দর।
ব্যাক সাইডটাও দেখেন সেম প্রিন্ট হবে আর কি, ওন্নাটা দেখেন কত 8500 টাকার মধ্যে।
জি জি জি, 8500 টাকা 10 পিস। তো আমরা ভিডিও করলে যদি লম্বা হয়ে যায় এর জন্য আমরা ভিডিওটা শর্ট করে দিচ্ছি। দয়া করে বাজে কমেন্ট করবেন না, মালগুলা দেখবেন আগে, যাচাই করবেন, যাচাই করার পরে কমেন্ট করবেন।
আগে যাচাই করবেন তারপর কমেন্ট করবেন, তাই তো ভাই? জি জি।
মালগুলা দেখেন, দেখার পরে সঠিক কিনা তারপরে কমেন্ট করেন, ঠিক আছে ভাইয়া?
অনেকে কি করে ভাই অন্য জায়গা থেকে প্রতারিত হয়ে ভিডিও নিচে যা কমেন্ট করে আর কি।
কমেন্ট করে আসলে দয়া করে করবেন না। যারা এগুলা প্রতারিত হয়েছেন আসলে তারা দোকান নাই, শোরুম ছাড়া বাড়িতে বসে ব্যবসা করে, এদের জন্য আসলে এই সমস্যাগুলো হয়। সবাই তো আর এক না, পৃথিবীতে সবাই এক থাকলে ভাই ব্যবসা চলবে না।
জি জি
আমরা সত্যিকারের পথে আছি এবং ঠগাইনা ব্যবসা আল্লাহ তাআলা যাতে না করায়।
না করে দেখেন
আপনি মাল নিলেন, মাল না চললো, সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ করে দিতে পারতেছি, তাই না?
চেঞ্জ করে দিবেন
তো সেক্ষেত্রে আপনার লস হওয়ার তো কোনো সুযোগ নাই। কথা কাজে মিল থাকবে, কথা দিলাম ইনশাআল্লাহ, কোনো মিস্টেক হবে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। দেখেন আমি যদি আপনাদের দোকানটা দেখাই, দেখুন এটা কিন্তু একদম মার্কেট, গাউছিয়া মার্কেট যেটা বলা হয়।
আমাদের এটা মার্কেট। জি ভাইয়া,
এই দেখেন এখানে মাইশা থ্রি পিস একদম ফুললি মার্কেট। অনেকে ভাবতে পারে বাসা বাড়ি, এই জন্য দোকানটা সরাসরি দেখিয়ে দিলাম আর কি।
বাসা বাড়ি বলে ব্যবসা করি না। জি, আমাদের শোরুমে আসেন, দাওয়াত রইলো চায়ের দাওয়াত, শোরুমে আসেন, শোরুমে এসে দেখেন, ভিজিট করেন, ভিজিট করার পরে যদি ভালো লাগে ব্যবসা করেন।
একদম কিন্তু রিস্ক ছাড়া ব্যবসা করতে পারবে।
প্রথমত ব্যবসা মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেকেই বলে অল্প টাকা নিয়ে ব্যবসা 1000 2000, আসলে 2000 1000 টাকা ব্যবসা হয় না ভাই, এটা প্রতারিত।
জি জি,
এটা হইলো 2000 3000 টাকা নিয়ে যারা ব্যবসা করতে চায় তারা আসলে কোয়ালিটি গুলো বুঝতে পারে না, এর জন্য মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা নিয়ে ব্যবসা করেন, তারা ব্যবসা করতে পারবেন।
ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করবে, তাই তো?
জি ভাইয়া, সব আইটেম থেকে অল্প অল্প করে নেন, নিয়ে দেখেন যেটা চলবো এটা বিক্রি করলেন, যেটা না চলবো ওইটা আবার আমাদের কাছ থেকে ফেরত নিতে পারবেন, 1 বছর পর্যন্ত গ্যারান্টি।
এক্সচেঞ্জ করতে পারবে।
তাহলে আপনার লস হইলো না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
জি জি
অনেকেই কমন করে যে 1000 টাকা বিকাশ করলে আসলে টাকাটা কি কতটুকু সিকিউরিটি, ভাই বিশ্বাস করে টাকা দিতে হবে।
জি,
আর সেক্ষেত্রে আপনি যদি টাকা দিতে চান তাহলে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকে। ঠিক ওই টাইমে যে কোনো টাইম নামাজের টাইম বাদ দিয়ে ওই টাইমে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে আমাদের এই লোকগুলো দেখবেন আমরা প্রেজেন্ট আছি কিনা, তাহলেই আপনি 1000 টাকা 20 টাকা 1020 টাকা বিকাশ করবেন অ্যাডভান্স, আপনার টোটাল টাকা থেকে কিন্তু, বাট অন্য না।
অ্যাডভান্স আপনি 1000 টাকা অ্যাডভান্স আপনি 10,000 20,000 টাকার মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা 50,000 টাকা পর্যন্ত 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, 50,000 টাকার বেশি নিলে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি জি,
আর অ্যাডভান্সটা কেন একটু বলি প্লিজ, অ্যাডভান্সটা এর মানে যদি আপনি মালটা রিসিভ না করেন তাহলে 1000 টাকাটা দাবি করতে পারবেন না, আমরা আসা যাওয়ার ভাড়াটা ওইখান থেকে কাইটা নিব।
অবশ্যই কেটে নেবেন আর কি,
যদি মাল রিসিভ করেন আপনার টোটাল বিলের থেকে, এক্সাম্পল আপনি 5000 টাকার মাল নিলেন, 4000 টাকা দিয়ে দিবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, 5000 টাকার মাল পাবেন।
অ্যাডভান্স করবেন, তারপরে হাতে পায়ে টোটাল মাল শেষ শেষ করে দেবেন, তাই তো ভাই?
জি ভাইয়া, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে তাহলে আমাদেরকে ফোন দেন। আর অল্প টাকা মাল আমরা পার্সেল করি না, মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা মাল নিতে হয়। 10 পিস 1500 টাকা থেকে শুরু, 10 পিস 1500, 3000, 3500, 4500, 5500, 6500, 8500, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির মাল আমাদের কাছে আছে।
প্যাকেজ বাই প্যাকেজ আর কি।
ধন্যবাদ সবাইকে।